একজন গরিব কাঠুরে প্রতিদিন জঙ্গল থেকে কাঠ এনে তার জীবিকা নির্বাহ করতেন। প্রত্যেক দিন জঙ্গলে যাওয়ার কারণে এক সিংহের সঙ্গে তার বন্ধুত্ব গড়ে ওঠে, আর তার সিংহ বন্ধু তাকে কাঠ কাটতে সাহায্য করত। ধীরে ধীরে তাদের বন্ধুত্ব গভীরে পরিণত হলো। তাই কাঠুরে তার সিংহ বন্ধুকে তার বাড়িতে আহারের জন্য আমন্ত্রণ জানালো। সিংহটি যখন তার বন্ধুর বাড়িতে পৌঁছালো, তখন তার বন্ধু স্ত্রী তার বন্ধুকে বলছেন, ছি, এই জঙ্গলি জানোয়ার তোমার বন্ধু? তা সিংহটি শুনতে পেল এবং সেখান থেকে তৎক্ষণাৎ প্রস্থান করে জঙ্গলে ফিরে গেল। সমস্ত কিছু বুঝতে পেরে কাঠুরে তার বন্ধুর কাছে গেল রাগ অভিমান ভাঙাতে। তখন সিংহটি তার বন্ধুকে বলল, তুমি আমাকে কুড়ুল দিয়ে আমার পিঠে একটা চোট দাও, আমি তাতেই খুশি হব। এই ঘটনা ঘটে যাওয়ার বেশ কয়েক মাস পরে দুই বন্ধু আবার মিলিত হলো। তখন সিংহ তার কাঠুরে বন্ধুকে বলল, দেখো তো তোমার দেওয়া চোটের আঘাত আমার পিঠে আছে কিনা। কাঠুরে দেখলো সেটি মিলিয়ে গেছে। তখন সিংহটি তার বন্ধুকে বলল, চোটের আঘাত মিলিয়ে যায়, কিন্তু কারো বলা কটু কথা সারা জীবন মনে থেকে যায়। তাই কাউকে কটু কথা না বলাই শ্রেয়।